নমস্কার, Dipak Chakraborty snake story আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত। আমি এর আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছিলাম যে এক ভদ্র মহিলাকে আমাদের এক মেডিকেল ক্যাম্পে তাকে তিন তিনবার সাপে কামড়েছিল এবং তিনি তিনবারই ওঝার কাছে গিয়েছিলেন, ওঝার কাছে গিয়ে নাকি ভালো হয়েছেন এবং তিনি দাবি করেছিলেন যে সাপটি ছিল নাকি কালাচ। কবার সাপে কামড়েছে?
তিনবার।
কি সাপে কামড়েছে সেটা কি জানো?
হ্যাঁ, কালার সাপেই কামড়িয়েছে। আমরা যে ওঝাটাকে দিয়ে ঝাড়িয়েছে উনিই বলেছে।
তিনবারই ওঝার কাছে গেছো?
হ্যাঁ, ওঝা বাড়িতে এসে ঝাড়িয়েছে একবার, আর দুবার তার বাড়িতে নিয়ে গেছে সে।
হ্যাঁ হ্যাঁ। কালাচ সাপ চেনো?
আমি চিনি না, যারা ঝাড়িয়েছে তারা বলে।
কালাচ এবং ঘর চিতি এই দুটো সাপকে যদি পাশাপাশি আমরা ঠিকভাবে দেখে চিনে না নিতে পারি, বহু মানুষ কিন্তু এখনও বিভ্রান্তি হন। অনেকেই ফোন করেন রাত্রি করে ঘরেতে কালাচ ঢুকেছে, এইভাবে ছুটে যাই এবং ছুটে গিয়ে দেখি আসলে সাপটি কালাচ না, সাপটি ঘর চিতি। আবার এটাও হয়েছে যে সত্যি সত্যি কালাচ সাপই ঘরে ঢুকেছে। কিন্তু কালাচ বা ঘর চিতি এটা আপনি চিনবেন কি করে, এই বিষয়টি আমার মনে হয়েছে আমার যারা এই চ্যানেলের শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আছেন অনেকের মধ্যেও প্রশ্ন যে সত্যি সত্যি আটকে ওঠেন ঘরের মধ্যে সাপ, কালাচ নয় তো। সে কারণেই মনে হয়েছে যে মানুষকে ঘরচিতি এবং কালাচ সাপটি একটু চেনানো জরুরি। আগে আমরা প্রথমে ঘরচিতি এবং কালাচ সাপের ছবিটা আগে একবার একটু দেখি। ভিডিও সহযোগে দেখাতে পারলে হয়তো আমার যা বন্ধুরা আছেন তাদের পক্ষে সুবিধা হতো, কিন্তু আমার মনে হয় যদি আমার আলোচনাটা একটু মন দিয়ে শোনেন তাহলে কালাচ সাপের সাথে ঘরচিতির পার্থক্যটা ঠিক কোন জায়গায় এবং কোনটা কালাচ সাপ এবং কোনটা ঘরচিতি সাপ আপনারাই চিহ্নিত করতে পারবেন। এবং ঘরচিতি যেহেতু সম্পূর্ণ নির্বিষ সাপ এবং কালাচ হচ্ছে মারাত্মক বিষধর, এটা সকলেই জানেন। দেখুন ছবি দুটো আপনারা যে দেখলেন, আমি কালাচ সাপটাকে আগে আর একবার দেখাই। দেখুন এই কালাচ সাপটির মাথার অর্থাৎ ঘাড়ের কিছুটা নিচ থেকে কিন্তু সাদা ফুটকি ফুটকি মতো আছে। তারপর দেখুন ফুটকি ফুটকি কিছুটা অংশ চলে যাওয়ার পর তারপর যে রিংগুলো আছে, রিংগুলো কিন্তু একটু সরু সরু। দেখুন একদম ঘাড়ের নিচ থেকে পুরো লেজের শেষ পর্যন্ত সরু সরু রিং আছে। এবার দেখুন ঘরচিতি সাপটা দেখুন, ছবিটা আরেকবার দেখে নিন। ঘরচিতির কিন্তু দেখুন কালাচের মতো ঘাড়ের নিচ থেকে এরকম সাদা সাদা ফুটকিগুলো নেই, ঠিক ঘাড়ের নিচ থেকেই দেখুন এই সাদা ব্যান্ডগুলো আছে এবং কালাচের ব্যান্ডগুলো একটু সরু, কিন্তু ঘরচিতির ব্যান্ডগুলো দেখুন একটু চওড়া এবং ঘাড়ের নিচ থেকে ব্যান্ডগুলো আস্তে আস্তে দেখুন ঠিক পিঠের পর থেকে লেজের দিকে ক্রমশ আবছা হয়ে যাচ্ছে, ঠিকভাবে বোঝা যাচ্ছে না। অর্থাৎ ঘাড়ের দিকে যেভাবে ঘরচিতির ব্যান্ডগুলো বোঝা যেত, পিঠের একেবারে নিচ থেকে কিন্তু লেজের শেষ পর্যন্ত ব্যান্ডগুলো আর বোঝা যাচ্ছে না। কালাচের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার বোঝা যায়। এইটা দেখেই কিন্তু প্রাথমিক পর্যায়ে কোন সাপটি কালাচ, কোন সাপটি ঘরচিতি সহজেই বোঝা সম্ভব। আরেকটি বিষয়, নিশ্চয়ই আপনি হাত দিয়ে সাপ দিয়ে পরীক্ষা করতে বলছি না, যারা সর্প বিশেষজ্ঞ তারাই প্র্যাকটিক্যাল এটা আপনাকে দেখিয়ে দিতে পারবে। আমরা শুধু দূর থেকে সাপটিকে দেখে আইডেন্টিফাই করতে পারি, তার জন্যই আমার এই ভিডিও আপনাদেরকে এই সচেতন বার্তাটি দেওয়া। আরেকটু লক্ষ্য করুন, দেখুন ঘরচিতির মুখটা কিন্তু ত্রিকোণা, কালাচের কিন্তু ত্রিকোণা নয়। আর একবার ঘরচিতির ছবিটা দেখুন, ঘরচিতির মুখটা কিন্তু ত্রিকোণা, কালাচের কিন্তু ত্রিকোণা নয়। এই মুখ দেখেও কিন্তু বোঝা যায়। কালাচের জিভ সাধারণত গোলাপি হয়, নিশ্চয়ই সাপটির মুখ আ করে জিভ দেখতে যাবেন না, এটা যারা, আবারও বলছি, এটা যারা সাপ নিয়ে কাজ করেন তারা জানেন, কিন্তু মুখ দেখেও বোঝা যায়। আর পিঠের মধ্যে ব্যান্ডগুলো দেখে তো বোঝা যায়, ব্যতিক্রম আছে। অঞ্চল ভিত্তি অনুযায়ী বেশ কিছু ঘরচিতির এরকম লেজের শেষ পর্যন্ত ব্যান্ড থাকে। আমাদেরকে অনেকে ছবিও পাঠান, ঘাবড়ে যান, এই তো এটা কালাচ, লেজের শেষ পর্যন্ত ব্যান্ড। কিন্তু মাথায় রাখতে বলছি, কালাচের ব্যান্ড কিন্তু চওড়া হবে না। কালাচের যে ব্যান্ডগুলো আছে সেগুলো জোড়ায় জোড়ায় সরু সরু হবে। কোনো অঞ্চলের কোনো ক্ষেত্রে ঘরচিতির যদি দেখা যায় যে লেজের শেষ পর্যন্ত ব্যান্ড আছে, একটু ভালো করে দেখুন, সেই ব্যান্ডগুলো কিন্তু চওড়া। আমি আপনাদের এরকম একটি ছবি দেখাচ্ছি, দেখে নিন। দেখুন, এটা দেখলে অনেকে মনে হবে যেন এটা কালাচ, না, এটা ঘরচিতি। দেখুন ব্যান্ডগুলো কিন্তু চওড়া। দুটো সাপের স্বভাবই হচ্ছে ঘরের মধ্যে ঢুকে পড়া। দিনের বেলা যত কজন মানুষ আমাদেরকে ফোন করে জানিয়েছেন যে ঘরের ভিতরে সাপ, একশোটির ক্ষেত্রে নিরানব্বইটি ঘরচিতি। রাত্রিবেলা যদি কেউ বলেন যে আমার ঘরে সাপ, মনে হচ্ছে কালাচ, সেক্ষেত্রে কিন্তু আমরা গিয়ে প্রায় ফিফটি ফিফটি চান্স, ঘরচিতিও হতে পারে, কালাচই হতে পারে। কারণ কালাচ কিন্তু নিশাচর, রাত্রিবেলায় এরা বেরোয়। যেহেতু এদের স্বভাব হচ্ছে বসত বাড়িতে ঢুকে পড়া, সেই কারণে রাত দুপুরে যখন আমাদের কাছে কলগুলো আসে তখন কিন্তু আমরা সন্দেহ তালিকায় ধরেই নিই কালাচ হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু ফিফটি ফিফটি চান্স। দিনের বেলায় যেটা দেখেছি যে দীর্ঘদিন যদি মানুষের বসবাসের যোগ্য একেবারে হীন, বাড়ির ঘরে কেউ থাকছে না, অনেক দিন ধরে ঘরটা পড়ে আছে এবং সেখানে কালাচের আনাগোনা আছে, তার প্রমাণও বহু আগে পাওয়া গেছে, সেই ক্ষেত্রে হয়তো দিনের বেলা কেউ বাড়িতে ঢুকেছেন, ইটের স্তূপগুলো পরিষ্কার করতে গেছেন, ঘর বাড়ি পরিষ্কার করতে গিয়ে হয়তো কালাচ সাপকে তারা দেখতে পেয়েছেন দিনের বেলা। নচেত লোকালয়ে মানুষ বসবাস করছেন, এরকম পরিস্থিতিতে কিন্তু দিনের বেলা কালাচ দেখতে পাওয়া যায় না। যেটা দেখতে পাওয়া যায়, আপনি ধানের বস্তা, তুষের বস্তা, দীর্ঘদিন ধরে আলমারি আপনার অগোছালো আছে, অপরিষ্কার আছে, চালের ড্রাম বিভিন্ন ঘরের মধ্যে আপনি আবর্জনা ভুর করে রেখেছেন, ফটোগুলো দীর্ঘদিন ধরে পড়ে আছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছেন না। এরকম পরিস্থিতিতে এই প্রখর এই গরমে কিন্তু আপনার ঘরে ঘরচিতি ঢুকে পড়তে পারে এবং ওরা কিন্তু ঘরে ঢোকেই ওদের খাদ্যের সন্ধানে, শিকারের সন্ধানে। দিনের বেলার ক্ষেত্রে। রাত্রিবেলার ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকবেন। ওই যে বললাম ফিফটি ফিফটি চান্স, কালাচও হতে পারে, ঘরচিতি হতে পারে। যদি কালাচ উপদ্রব এলাকা থাকে তাহলে সেখানে কালাচের আনাগোনা বেশি। যাই হোক, কালাচ সাপ হোক আর ঘরচিতি হোক, ঘরচিতি যদি আমরা শনাক্ত করে ফেলতে পারি তাহলে তো ভয়ের কিছুই আমাদের নেই, কারণ ঘরচিতি একেবারেই নির্বিষ। যদি কালাচ সাপ থাকে তাহলে ঘাবড়ে গিয়ে বাড়িঘর ছেড়ে দিয়ে সারা রাত্রি বাইরে থাকলেন এরকম পরিস্থিতি নয়। আপনি বন দপ্তরকে খবর দিন বা যারা স্নেক রেস্কিউ করে তাদেরকে খবর দিন, তারা হয়তো সেই মুহূর্তে আসতে পারছে না, কিন্তু আপনি নিশ্চিত মনে যদি মশারি খাটিয়ে মশারিটা বিছানা ভালো করে ঝেড়ে পুছে দেখে নিয়ে শুয়ে পড়তে পারেন। যদি সেই ঘরে ভয় লাগে পাশের ঘরে ঘুমাবেন, কিন্তু ব্যাপারটা ওরকম নয় সাপ আপনাকে চিনে গিয়ে আপনি ওই বিছানা উঠে গিয়ে আপনাকে কামড়াবে, ব্যাপারটা নয়। ও যখনই বুঝতে পারবে যে আমি বিপদে পড়ে গেছি, তখন ও নিজের প্রাণ বাঁচানোর জন্য, অর্থাৎ কালা সাপটি তার নিজের প্রাণ বাঁচানোর জন্য ও আগে লুকোনোর চেষ্টা করবে। অজান্তে যেগুলো হয়, কালার সাপের স্বভাব অনুযায়ী এরা বিছানায় উঠে পড়ে, যেহেতু মানুষের খুব কাছাকাছি থাকতে এরা ভালোবাসে, সে কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে। নচেত কিন্তু মানুষ আছে দেখে সাপটা উঠে গিয়ে মানুষকে কামড়ানোর জন্য বিছানা উঠে গেছে, বিষয়টি এরকম নয়। তো সেই ভদ্রমহিলা কিন্তু তিনি কালার সাপটিকে ঠিকঠাক চিনতেন না, তাকে তিনবার কামড়েছিল, তিনবারই ওঝার কাছে গিয়ে তিনি ভালো হয়েছিলেন। আসলে বিষয়টি হচ্ছে যে তাকে তিনবারই নির্বিষ সাপে কামড়েছিল। নির্বিষ সাপে কামড়ালে আপনি ওঝাগুনির কাছে গেলেও আপনি ভালো থাকবেন, হাসপাতাল গেলেও ভালো থাকবেন, না গেলেও ভালো থাকবেন। কিন্তু আমরা বলি যে আপনার কোনো রকম কোনো কিছু সন্দেহ হলে নিজেরা চিকিৎসা না করে সরাসরি সরকারি হাসপাতালে যে চিকিৎসক বন্ধুরা আছেন তাদের কাছে বিষয়টি বলে নেওয়াই ভালো যে আপনার সন্দেহ হয়েছে, তারপর চিকিৎসকরা যেটা ভালো বুঝবেন করবেন। কিন্তু সেইটা না করে আমরা যদি আমাদের মতো করে এই ভুল বিশ্বাস নিয়ে, ভুল ধারণা নিয়ে ওঝাগুনিনের কাছে যাই, হয়তো নির্বিষ সাপে কামড়ালো, আপনি সুস্থ হয়ে ফিরলেন এবং সকলকে প্রচার করলেন, দেখেছো আমাকে সাপে কামড়েছে, ওই ওঝা ভালো করে দিয়েছে। দায়িত্ব নিয়ে বলছি, কালাচ সাপে যদি কামড়ায়, পৃথিবীতে কোনো যত বড় নাম করা ওঝা বলুন, ক্ষমতা নেই তাকে সুস্থ করে তোলার। একমাত্র সুস্থ হতে পারে সরকারি হাসপাতালে গেলে। কালাচের মারণ মাত্রার বিষ মাত্র এক মিলিগ্রাম। যে ওঝাগণিনের দাবি করছেন, সে ওঝাগণিনদেরও যদি কালাচ সাপে কামড়ায়, তাদের পরিণতিও একই রকম হবে যদি তিনি সরকারি হাসপাতালে না যান। আগের ভিডিওটিতে নিশ্চয়ই আপনারা দেখেছিলেন যে ভদ্রমহিলার শেষ পর্যায়ে কালাচের কামড়, তিনি কিন্তু ওঝাগণিন করেই তার বিপদটাকে ডেকে এনেছিলেন এবং দুঃখজনক তিনি মারা যান। তাই মৃত্যুটা আমাদের কাছে কাম্য নয়। আবারও বলছি, প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে আপনার বাড়িতে, আপনার ঘরের ভিতরে সাপ ঢুকে পড়াটাই স্বাভাবিক, বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষের কাছে। আবারও বলছি, কালাচ এবং ঘরচিতি দেখে আটকে উঠবেন না, সাপ দুটোকে চিনুন। আশা করি আমার এই বক্তব্যের মধ্যে দিয়ে, এই কালাচ এবং ঘরচিতির ছবির মধ্যে দিয়ে অন্তত একটু ধারণা আপনাদের দিতে পেরেছি কিভাবে ঘরচিতির সাপকে চেনা যায়, কিভাবে কালাচ সাপকে চেনা যায়। যারা সাপ নিয়ে কাজ করেন তারা বিষয়টি জানেন। আমি একটি স্নেক বাইট পেশেন্টকে চিকিৎসকদের নিশ্চিতভাবে এটা কালাচের কামড়, কালাচ সাপটিকে শনাক্ত করেছিলাম, আমার জানা ছিল দেখে, কারণ সেই পরিবারের মানুষজন কালাচ সাপটিকে মেরে হাসপাতালে পুড়িয়ে এনেছিলেন, চিকিৎসকরা বুঝতেই পারছেন না। আমি সেই কালাচ সাপটির পিঠের চার থেকে পাঁচটা আঁশ ভালো পেয়েছিলাম, সেই আঁশ দেখে চিহ্নিত করে দিয়েছিলাম চিকিৎসকদের যে এটা এই পোড়া সাপটি হচ্ছে কালাচ, অর্থাৎ এই কালা সাপটি এই ভদ্রমহিলাকে কামড়েছিলেন। এই হিস্ট্রি বহু আগেই আমি জানিয়েছিলাম, আমার একটি বই প্রকাশ হয়েছিল, সেই বইতেও আমি উল্লেখ করেছিলাম, পরবর্তী সময় পেলে বলবো। তাই আপনাদের কাছে আবেদন রাখব যে আপনারা নিশ্চয়ই সাপ দেখে পরীক্ষা করতে যাবেন না। যদি আপনি সাপ নিয়ে কাজ করেন তাহলে আলাদা প্রশ্ন। কালাচের পিঠের আঁশ ষড়ভুজ হয়, ছকোনা হয়, ঘরচিতির পিঠের আঁশ ষড়ভুজ হয় না। ওই যে পোড়া সাপটির তার চার থেকে পাঁচটি আঁশ আমি ভালো পেয়েছিলাম, সেই আঁশগুলো ছিল ষড়ভুজ।
ঘর চিতে কিন্তু সরবুজ হবে না। এটা খুব জটিল প্রক্রিয়া। এটা শেষ সাপটাকে শনাক্ত করার আমার কাছে এই প্রমাণটাই প্রধান ছিল, কারণ যেহেতু সাপটা পুড়িয়ে ফেলা হয়েছিল, কারণ তার মাথা লেজ বা ওই পটি পটি দাগ যা কিছুই বলুন কোনো কিছুই বোঝা যাচ্ছিল না। তা সেই কারণেই চিকিৎসককে তো বলতে হবে যে এটা কালার প্রমাণ না দিলে তিনি তো এবিএসও দেবেন না, এবিএস না দিলে বিপদটাও ঘটে যেতে পারত। বিস্তারিত হিস্ট্রি নিয়ে আমি এটি লিখেছিলাম, পরবর্তীতে সময় পেলে বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের একটু সাপ সম্পর্কে সচেতন বার্তা দিতে পারি, ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের মতামত, ভালো লাগলে শেয়ার করতে পারেন, আপনার পাশের বন্ধুকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। নমস্কার।